নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা গরমের রেসিপি করব। লাউ এই সময় খুব ভালো লাগে এই গরমে লাউ খেতে, আর লাউটাকে নানানভাবেই আমরা রান্না করি। তো আজকে চলুন আপনাদের সঙ্গে একটা নতুন ধরনের লাউ রান্না শেয়ার করছি। দেখুন তো আপনারাও এভাবে করেন কিনা। এই দেখুন, তার জন্য একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা কচি দেখে মনে হচ্ছে, এইরকম লাউ নিলে লাউ রান্না করতেও সুখ লাগে।
মা, লাউ যে কচি বুঝবো কি করে? না, আমি তো বুঝতে পারি না খুব একটা।
এই তো আমরা তো রংটা দেখেও বোঝা যায়। আর এই যে ফুলটা, এই যে পেছনে ফুলটা না পড়ে যায়নি, ঝরে যায়নি। যত বয়স হবে এই ফুলটা পড়ে যাবে। এই ফুলটা রয়েছে মানে শুকিয়ে লেগে রয়েছে, মানে একটু কচি হওয়ার সম্ভাবনা। আর একটা হয় দোকানে গিয়ে করা উচিত না, একটু নখ দিয়ে যদি এরকম করে একটা, হ্যাঁ না শক্ত হলে তুই নখ গাঁথতে পারবি না, তবে এটা দেখা উচিত না, কারণ সব লোকে নেবে।
তো সবই তো নখ গাঁথা যায়।
আমি এটা দেখি না কখনো। আমাদের ছোটবেলায় দেখতাম ঠাকুমাদের একটা নখ ফুটিয়ে দেখে নিত যে লাউটা কচি আছে কিনা। কিন্তু এই যে কালার, কালার যত মানে বয়স হবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। একটু লক্ষ্য করলে এই যে সবুজ, তো সবুজের ডিপ হতে থাকবে।
কিরকম হবে? মানে হালকা কালার হলে কচি হবে।
না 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 না, সাদা লাউও থাকে, সেটা সব কচি হবে না। ওই লাউয়ের কালারটা চেঞ্জ হয়, মানে সাদার মধ্যে যেটা লাউ সেটার একটুখানি যেন একটা কেমন মনে হবে, দেখলে কেউ দু চার দিন দেখলেই বুঝতে পারবি। এই যে আজকে এই লাউয়ের রংটা, এইটাই যদি আর একটু বয়স হয় এটার রংটা আর একটু ডিপ টাইপের হয়ে যাবে। আর একটু মানে এই যে রোয়াগুলো, গায়ের রোয়াগুলো দেখ, সব রোয়াগুলো এই যে আস্ত আছে, রোয়াগুলোও আস্ত থাকবে না, গায়ে রোয়া আছে। এই যে দেখ, হাত যত লাগবে তত, হ্যাঁ রোয়া, হ্যাঁ এই রোয়াগুলোও ভেঙে যায় বুড়ো হয়ে গেলে।
হ্যাঁ, হাত দিলে বোঝা যাচ্ছে, হ্যাঁ। আচ্ছা, মানে বুড়ো হয়ে গেলে রোয়াটা এত থাকবে না।
হ্যাঁ এই যে এত সুন্দর রোয়া, এইগুলো
ক্যামেরা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু হাত দিলে বোঝা যাচ্ছে বেশ একটা রোয়া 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 ভাব। আমার মধ্যে যারা জানে না তাদের মনে হয় এটা কাজে লাগবে।
কাটার আগে বাজারের জিনিস খুব ভালো করে ধুয়ে নিতে হয়, পারলে আধ ঘন্টা এক ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে। আজকাল এত পেস্টিসাইড দেওয়া হয় জিনিসে। লাউটা কেটে নিচ্ছি, দেখুন কি সুন্দর লাউটা, টাটকা ফ্রেশ। আমরা তো লাউয়ের খোসা ফেলি না, খোসা ভাজা খাই, সেই জন্য একটু মোটা মোটা করেই লাউয়ের খোসাটা ফেলি।
একটু শুক্তোর ডাল করব, তার জন্য কালকে করব, এই লাউটুকু রেখে দিলাম অল্প করে। থ্রি ফোর্থ রান্না করছি আর ওয়ান ফোর্থ রেখে দিলাম। আর এই যে এইভাবে কাটার পরে না, এইবার আমি ফাইনাল ধোবো, আর কিন্তু ধোবো না। এইভাবে কাটার পরে আমি আরেকবার ধুয়ে নিই, ধুয়ে ব্যাস। লাউ কুচানোর পরে আর ধোবো না, কারণ লাউয়ের সব মানে উপকারিতাই চলে যাবে তাহলে ধুয়ে। বটিও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কোচাবো। কড়াতে এক চামচ তেল দিয়ে গরম করে নিলাম। এবার খানিকটা ছোট ছোট মটর ডালের বড়ি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে যে ডালের বড়ি থাকবে, বড় থাকলে একটু ভেঙে নেবেন, আর ছোট বড়ি থাকলে এমনি ভেজে নেবেন। ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিলাম। আমি এখন ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ কালো সর্ষে। ফোড়নটা দিয়ে একটু নাড়া দিয়েছি, দিয়ে এবার লাউটা ঢেলে দেবো। কুচানো লাউটা দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি সর্ষে নিয়ে নিচ্ছি, সাদা সর্ষে। আপনারা চাইলে রাই সর্ষেও নিতে পারেন।
রাই সর্ষে মানে ছোট দানা সর্ষে না মা?
হ্যাঁ, এই এক চামচ দিলাম, দু চামচ, এই তিন চামচ, এই চার চামচ সর্ষে। আমি লাউয়ে নুন দিয়েছি, অল্প করে একটু দেয়া যাবে এটার মধ্যে, অল্প একটু দিচ্ছি। সর্ষেতে নুন দিলে তেতোটা হয় না। প্রথমে এমনি ঘুরিয়ে নেব, তারপরে জল দেব, তাহলে মিহি করে বাটা হবে। এই যে সর্ষেটা মিহি পেস্ট করে নিয়েছি, ঢাকা খুলে নিলাম। মাঝারি সেদ্ধ হয়ে গেছে লাউটা। এই যে এবার এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আপনাদের মনে হতে পারে যে সর্ষে বাটাটা বেশি, কিন্তু একটু বেশি সর্ষে বাটাই দিতে হবে। আর এই সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটাই বলেন, এটা কিন্তু খুব একটা ঝাঁঝ নাই, কাজেই এটা খেতে ভালো লাগবে। আমি ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিচ্ছি।
আবারও ঢাকা দিয়ে দিলাম। আমি দুধ দিয়ে দিচ্ছি। এটার মধ্যে দুধটা নেওয়ার কারণ একটু শর্ট ছিল, সেই জন্য শর্টটা যাতে মিশে যায় সেই জন্য মিক্সিতে দিয়ে দিয়েছিলাম। আসলে এটা দুধেই, আপনাদের কাছে সর না থাকলে এইভাবে দিতে হবে না। এটা কিন্তু দুধ লাউ নয়, দুধ দিচ্ছি বলেই দুধ লাউ তা কিন্তু না, এটার নাম হলো মিষ্টি লাউ। এটার মধ্যে কাঁচা লঙ্কা কিন্তু আমি দেবো না, বা একটা শুকনো লঙ্কা জাস্ট ফোড়নে দিয়েছি একটু গন্ধের জন্যে, ওতে ঝাল হবে না। এটা মিষ্টি লাউ। আঁচটা নিভিয়ে দুধটা দিয়েছি, এবার মিশিয়ে দিয়ে আঁচটা আবার জ্বালিয়ে দিচ্ছি। আমি এক চামচ চিনি দিয়ে দেবো। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এরপরে আমার গার্নিশিং করা কাজ বাকি রইল। এবার ওপর থেকে বড়ি ছড়িয়ে দেবো। আপনাদের কাছে বড় বড়ি হলে গুঁড়ো করে দেবেন, এগুলো ছোট ছোট বড়ি তাই এমনিই দিচ্ছি। আর দেবো নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া একটুখানি ওপর থেকে ছড়িয়ে দেবেন।